আসসালামু আলাইকুম। তুমি যদি SSC 26 ব্যাচের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য। একটু সময় নিয়ে ভিডিওটি দেখো, অনেক অনেক উপকার হবে তোমার। আজকে আমরা আলোচনা করব এই কঠিন সময়ে কিভাবে সহজে A+ তোলা যায়। তোমরা ইতিমধ্যেই জানো এখন কিন্তু বোর্ডে স্পেশালি রিটেন খাতায় এত সহজে মার্কস দেওয়া হয় না। তো কিভাবে ভালো মার্কস তোলা যায়, কিভাবে কোন পদ্ধতি বা কোন টেকনিক অবলম্বন করলে তুমি সহজে A+ তুলতে পারবা, এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো দেখো, আমরা এখানে সায়েন্সের সাবজেক্টের নামগুলো রাখছি, আর্টস কমার্সগুলো আমি বলতেছি। আচ্ছা আসো, আমরা যদি তোমাদের প্রথমে সায়েন্সেরগুলো দেখি, সাবজেক্টগুলো দেখি, তা বাংলা, ইংলিশ, ICT, Bangladesh ও বিশ্ব পরিচয়, ইসলাম শিক্ষা, দেন হচ্ছে সাথে আসবে ম্যাথ। আর তোমার সায়েন্সের সাবজেক্টগুলোর মধ্যে আছে physics, chemistry, higher math, biology. এখন আমরা যদি প্রথমে দেখি এইগুলা বাংলার ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, তোমরা জানো তোমাদের প্রশ্নের মান বন্টন এখন চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু আমরা বাংলা প্রথম পত্র যদি চিন্তা করি, বাংলা প্রথম পত্র চিন্তা করি, সেখানে তোমাকে এখন সৃজনশীল লিখতে হবে 5টা। কটা লিখতে হবে? 5টা সৃজনশীল লিখতে হবে, সেখানে হচ্ছে 50 মার্কস। এবং শর্ট কোয়েশ্চন, সংক্ষিপ্ত প্রশ্ন, সেটা লিখতে হবে তোমার 10টা, সেখানে হচ্ছে SQ আমরা লিখি, সেখানে হচ্ছে 20 মার্কস, ঠিক আছে, সেখানে হচ্ছে 20 মার্কস। এই হচ্ছে তোমার 70, আগে ছিল 60টা সৃজনশীল, এখন এখান থেকে কমছে। আর হচ্ছে তোমার MCQ 30, MCQ 30। এখন এই বাংলা দেখো কিভাবে সহজে বাংলাতে A+ তুলবা, কোন কোন জায়গায় ফোকাস করলে তোমার মার্কস কাটা যাবে না। আমরা যদি সৃজনশীল 5টার ক্ষেত্রে ক খ চিন্তা করি, আমরা জানি ক খ মিলে হচ্ছে 3 মার্কস, তাহলে 5টা সৃজনশীল হচ্ছে 15 মার্কস, ক খ হচ্ছে 15 মার্কস। তারপরে দেখো আমরা যদি শর্ট প্রশ্ন দেখি সেখানে হচ্ছে 20 মার্কস, এবং MCQ দেখি সেখানে হচ্ছে 30 মার্কস। দেখো গ গ বাদে কিন্তু মার্কসটা কিন্তু মেইনলি কাটে গ গতে, মানে 3 4 নাম্বার যেটা, তো এখানে তোমার মোট 7 মার্কস, 7 করে আছে। আচ্ছা এটা আমরা দেখতেছি একটু পরে। গ গ যদি বাদ দিই আমি ক খ মানে শর্ট প্রশ্ন এবং MCQ, যেখানে মার্কস কাটার সম্ভাবনা খুবই কম, তুমি যদি এক্সাক্টটা লিখে দিয়ে আসতে পারো তাহলে এখানে তোমার মার্কস তেমন একটা কাটবে না। আর তুমি যদি তোমার খাতার উপস্থাপনা খুব ভালো থাকে, স্যাররা অবশ্যই তোমাকে ফুল মার্কস দিবে এই জায়গাগুলোতে। এখানে যদি আমরা দেখি তাহলে দেখো এখানে আছে 65 মার্কস, কত মার্কস? 65 মার্কস আছে।
এখানে কিন্তু তোমার 65 মার্কস। এখন তুমি যদি এই 65 মার্কসের জায়গায় কাজ করো, আমি বিশ্বাস করি তুমি এখানের মধ্যে 60 তুলতে পারবে ইনশাল্লাহ। এখানে তুমি পুরো দমে কাজ করো যে না আমি এই 65-তে কাজ করবো, বাকি যে তোমার সৃজনশীলের 5টা সৃজনশীলের জন্য আরো 35 মার্ক বাকি রইল, 7 করে ক খ ছাড়া, এই 35 তুমি যদি এই 65-র জন্য ভালো একটা প্রিপারেশন নাও, কারণ এমসিকিউ তুমি ভালো পারতে হলে তোমাকে বই ভালোভাবে পড়তে হবে, তাহলে বই সম্পর্কে তোমার ভালো ধারণা থাকবে। ক খ তুমি ভালোভাবে পড়লে তোমার কিন্তু একটা ভালো ধারণা থাকবে, তাহলে গ গ লেখা তোমার জন্য আসলে কোনো ব্যাপারই না, বুঝা গেছে? এগুলা হয়ে যাবে। আর এমনিতে তুমি তো টুকিটাকি প্র্যাকটিস করবাই। আমার মেইন ফোকাস থাকবে এই 65, মানে ক খ, শর্ট কোয়েশ্চন, এমসিকিউ। এখানে তুমি যদি পুরোপুরি মার্কস নিশ্চিত করতে পারো, ভালো কোয়ালিটি দিতে পারো, তোমার প্রেজেন্টেশন খুব ভালো থাকে, আমি বিশ্বাস করি স্যারেরা তোমার মার্কস অত সহজে কাটবেন না, বুঝা গেছে? আমাদের সমস্যা হচ্ছে আমরা গগভিত্তিক প্রিপারেশন নেই, ক খ, শর্ট কোয়েশ্চন, এমসিকিউ এগুলো আমাদের কাছে অবহেলিত, বুঝা গেছে? এইখানে তুমি এইভাবে কাজ করবা। বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে আসলে সেম, বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ, তুমি যদি এমসিকিউ 30-এর মধ্যে 30 নিশ্চিত করতে পারো, এক দুইটা কাটা দিতে পারে আলাদা হিসাব। তুমি যদি টার্গেট তুমি তোমার থাকে যে আমি এমসিকিউ 30-এর মধ্যে 30 নিশ্চিত করব, তাহলে এখানে তুমি অলরেডি অনেক দূর আগায় গেছো। তারপরে তোমার আসো রচনা, তুমি সুন্দর করে প্রেজেন্টেশন করে আসো, ভাব সম্প্রসারণ তুমি নিয়ম অনুসারে তোমার যে যে টপিকগুলো আছে তুমি নিয়ম অনুসারে নিয়ম মতো তোমার খাতাতে এমনভাবে প্রেজেন্টেশন করবা, টিচার দেখে যাতে উনি মানে খুশি হয়ে যান যে না এটাকে মার্কস দেওয়া যায়, ঠিক আছে? এখন তুমি এমনভাবে খাতা দিয়ে আসলা হযবরল অবস্থা, টিচার দেখা মাত্রই তোমার মার্কস কিন্তু অটোমেটিক চলে যাবে, কারণ ওনার পছন্দ হবে না আসলে এগুলো। বাংলা এই কথাবার্তা গেল। ইংলিশ প্র্যাকটিস প্র্যাকটিস প্র্যাকটিস, ইংলিশের হিসাব এক কথায় শুধু প্র্যাকটিস, প্র্যাকটিসের বিকল্প, ইংলিশের বিকল্প আর কিছু নাই, শুধু প্র্যাকটিস, শুধু প্র্যাকটিস, শুধু প্র্যাকটিস। রুলস রালস যাই পড়ো প্র্যাকটিস তোমাকে করতেই হবে। আর এটা বললাম প্রেজেন্টেশন সুন্দর হওয়া লাগবে। বাংলাদেশের বিশ্ব পরিচয়, ইসলাম শিক্ষা সেম এজ বাংলা প্রথম পত্র, একই কথা, ক খ, এমসিকিউ, শর্ট কোয়েশ্চন, এইগুলাকে ভালোভাবে গুরুত্ব দিতে হবে। আর এইগুলা ভালোভাবে পারতে হলে তোমাকে মেইন বই, মেইন বই, মেইন বই ভালোভাবে পড়তে হবে। এটা হচ্ছে আমার মেইন কথা, মেইন বই খুব ভালোভাবে পড়তে হবে। এই যে বাবিপো ইসলাম শিক্ষা, আইসিটি 25টা এমসিকিউ, শুধুমাত্র 25টা এমসিকিউ। বই পড়বা, এক দুইবার রিডিং দিয়ে দিবা মনোযোগ সহকারে, আর শুধু এমসিকিউ গুলা প্র্যাকটিস করবা। আশা করি এখানে তুমি 25-এর মধ্যে 25 তুলতে পারবা ইনশাআল্লাহ। তাইলে ভাই আমি আইসিটি কে কি গুরুত্ব দিব? কিছু সময় আইসিটি কে দিবা। কেন? এখানে যদি তুমি একটা ভালো মার্কস তুলো, এই যে তোমার টোটাল মার্কসে কিন্তু বাড়বে, আর টোটাল মার্কস বাড়া মানে তুমি একটা ভালো কলেজ পাওয়া, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, তারপরে আসো আমরা ম্যাথটা আলোচনা করি, তারপরে আমরা সায়েন্সের সাবজেক্টে চলে যাব।
ম্যাথের ব্যাপারে সেম প্রশ্নের প্যাটার্ন, 5টা সৃজনশীল, 5টা সৃজনশীলে 50, শর্ট কোয়েশ্চন থাকবে, মানে ম্যাথ টাইপের ম্যাথ থাকবে। এক কথায় শর্ট কোয়েশ্চন মানে কি, মানে ম্যাথ দেওয়া থাকবে প্রশ্ন আকারে, সেখানে হচ্ছে 20, তারপরে তোমার এমসিকিউ হচ্ছে 30, ঠিক আছে? তো ম্যাথের ব্যাপারে এখানে আর কোনো কথা নাই, এখানে যে আলাদাভাবে শর্ট কোয়েশ্চন এভাবে পড়ার মতো কিছু নাই। ম্যাথ তুমি যত প্র্যাকটিস করবা তত তুমি ভালো পারবা, যত ভালো ম্যাথ পারবা তত ভালো এমসিকিউ পারবা, বাট তোমাকে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে। তোমার বইয়ে যে ম্যাথগুলো আছে এগুলোই থাকবে, বিগত বছরে বোর্ডের যে ম্যাথগুলো আসছে এগুলোই থাকবে, এর বাইরে যে আহামরি নতুনভাবে কোনো কিছু বানিয়ে দিয়ে দিবে এমন না। কিন্তু দিন শেষে তোমাকে প্র্যাকটিস করতে হবে, ম্যাথ প্রচুর প্রচুর ম্যাথ করতে হবে, উদাহরণ সহ, বইয়ের উদাহরণ সহ বইয়ের ম্যাথগুলো ভালোভাবে করতে হবে এবং সৃজনশীল বোর্ডের সৃজনশীলগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। এখানে আলাদাভাবে কিছু নাই, তুমি এগুলো বেশি বেশি প্র্যাকটিস করলে এখানে 100-র মধ্যে 100 পাবা। ম্যাথের মধ্যে 100-র মধ্যে 100 তোলাও কোনো ব্যাপার না। আমরা ধীরে ধীরে প্লে লিস্ট দিচ্ছি, আমরা সবগুলার প্লে লিস্ট ইনশাল্লাহ দিয়ে দিব। এখন আমরা আসো সায়েন্সের সাবজেক্টগুলো নিয়ে আলোচনা করি। দেখো সায়েন্সের চারটা subject, physics, chemistry, biology, higher math, এই চারটার প্রশ্ন প্যাটার্ন সেম। কিভাবে? এখানে 25 হচ্ছে তোমার প্র্যাকটিক্যাল, তাহলে প্র্যাকটিক্যালের 25 গেল, তাহলে এই 25-এ মোটামুটি সবাই 25 পায়, হয়তো কোনো স্কুলে 1-2 মার্কস কম, আমরা 25 চিন্তা করলাম। তারপরে তোমার নর্মালি যদি আমরা চিন্তা করি, তার সৃজনশীল তোমাকে লিখতে হবে 4টা, 4টায় হচ্ছে 40। তারপরে তোমার শর্ট কোয়েশ্চন 5টা, 5টা লিখবা, 5টা হচ্ছে 10, এমসিকিউ হচ্ছে 25, আর প্র্যাকটিক্যাল হচ্ছে 25। এখানে তোমার মোট হচ্ছে 100 মার্কস। এখন এখানের কোন কোন জায়গায় ফোকাস করলে তুমি ভালো মার্কস দেবে? দেখো অলরেডি তোমার 25 হয়ে গেছে, ধরে নিলাম আমরা প্র্যাকটিক্যালে 25। শর্ট কোয়েশ্চন দেখো তুমি যদি খুব ভালোভাবে পড়ো, শর্ট কোয়েশ্চনে কি রে, হয়তো ম্যাথ এক দুইটা থাকবে, কেমিস্ট্রির ক্ষেত্রে ম্যাথ এক দুইটা থাকবে, তারপরে হচ্ছে তোমার যে খ যেগুলো আমরা সৃজনশীলে যেগুলো খ পড়ি এগুলোই মেনলি শর্ট কোয়েশ্চনও থাকবে। তারপরে বায়োলজির ক্ষেত্রে খ এর মতো যেগুলো আছে সবগুলোই থাকবে। ফিজিক্স ম্যাথ দিবে, পাশাপাশি খ দিবে, মানে তুমি লিখারও কিছু দিবে অথবা অঙ্ক করার মতো কিছু দিবে। হায়ার ম্যাথ ম্যাথ দিবে। তাহলে এখানে যদি তুমি, এখানে কিন্তু আবার অপশন আছে 60টার মধ্যে 5টা দেওয়া, এখানেও তোমার সুযোগ আছে। এখানে তুমি যদি 10 নিশ্চিত করতে পারো, এখানে তুমি যদি 10 নিশ্চিত করতে পারো এসকিউ, তাহলে তোমার কিন্তু এখানে মার্কস কাটার সুযোগ থাকলো না, ঠিক আছে? ভালো, এখানে কিন্তু শর্ট কোয়েশ্চন, অল্প লেখা, ভালো কোয়ালিটি থাকলে অবশ্যই স্যার ভালো মার্কস দিবেন।
তারপরে আসো এমসিকিউ। এই এমসিকিউ এ তুমি যদি 25-এ 25 নিশ্চিত করতে পারো, এখানে কেউ মার্ক কাটবে? কাটার কি সুযোগ আছে? কাটার কিন্তু কোনো সুযোগ নেই। 25 পাইছো, তোমার 25 তোমাকে দিয়ে দিবে। এখানে স্যার কঠিন করে খাতা দেখছেন বা স্যার মার্কস দেন নাই, স্যারের পছন্দ হয় নাই, এই ধরনের কথাবার্তা কিন্তু আসার সুযোগ নাই। তাহলে এখানে তুমি 25 নিশ্চিত করো, তাহলে তুমি এমসিকিউ ভালো ফোকাস করো, তুমি বইগুলা মেইন বইয়ের পাঠগুলা খুব ভালোভাবে পড়ো, থিওরিগুলা খুব ভালোভাবে শেষ করো, হ্যাঁ, তাও বুঝে বুঝে পড়ো, এগুলা বেশি বেশি প্র্যাকটিস করো, তাহলে তোমার কিন্তু এমসিকিউ হয়ে যেতেছে। তারপরে আমরা সৃজনশীলের যদি দেখি, চারটা সৃজনশীলের কখ চিন্তা করি আমরা। কখ চিন্তা করলে চারটা সৃজনশীল হচ্ছে 12 মার্কস। কত? 12 মার্কস। কখতে 12 মার্কস আছে। তাহলে এই 12 তুমি সেম, তুমি যদি এইখানে এই জায়গাটুকুতে ফোকাস করো, তাহলে এই 12 তোমার 12-র মধ্যে 12 তোলা সম্ভব, মার্কস কাটার সুযোগ নেই। তাহলে দেখো, মানে তুমি যদি ভালো লিখো, স্যার অবশ্যই তোমাকে ভালো মার্কস দিবে। তাহলে দেখো এখানে যদি আমরা দেখি, এখানে তোমার নিশ্চিত মার্কস, যেখানে কাজ করলে মার্কস কাটার সুযোগ নাই, নিশ্চিত মার্কস দেখো তোমার কত আসলো, 25, 25, 50, 60, তারপরে করে 72, 72 নিশ্চিত মার্কস, নিশ্চিত মার্কস। যেখানে ভালো কোয়ালিটি, ভালো লেখা, ভালো কনসেপ্ট থাকলে স্যার কখনোই মার্কস কাটবেন না, বরং এগুলা ভালো হইলে তুমি ঘ গতে আরো ভালো মার্কস নিতে পারবা। ঠিক আছে, তো এই জায়গাগুলোতে ফোকাস করতে হবে। কিন্তু সমস্যা কি, এই সাবজেক্টগুলো যদি আমরা চিন্তা করি, আমাদের গতানুগতিক নিয়ম হচ্ছে সবাই গ ঘ ভিত্তিক পড়াশোনা করে। এখানে হচ্ছে আমাদের মেইন সমস্যা, শুধু গ ঘ ভিত্তিক, গ ঘতে মার্কস কই, গ ঘতে মার্কস নাই তো, মাত্র 28 মার্ক, গ ঘতে মাত্র 28, 28, আর বিশাল অংশ কিন্তু এখানে পড়ে রয়েছে। ঠিক আছে, তাহলে এই ফোকাস করবো কোথায় আমরা, এই জায়গাটুকুতে ফোকাস করবো বেশি। আর গ ঘ টাইপ ভিত্তিক পড়বা, কিভাবে? টাইপ অনুসারে পড়বা। একটা অধ্যায়ের 4 থেকে 5টা টাইপ আসে সৃজনশীলে, তো তুমি যদি 4 থেকে 5টা টাইপ একটু মনোযোগ সহকারে দেখে নাও, তাহলে সৃজনশীল তোমাকে যেইভাবেই ঘুরিয়ে পিছিয়ে দেখ না কেন তুমি পারবা। আর সাথে হচ্ছে বোর্ডের প্রশ্ন সলভ করা, টেস্ট পেপার সলভ করা। তোমার মেইন বই শেষ, বোর্ডের প্রশ্ন সলভ করা শেষ, এইভাবে ক খ এমসিকিউ শর্ট কোয়েশ্চনকে গুরুত্ব দিয়ে আলাদাভাবে বই বোর্ড যদি শেষ হয়ে থাকে, তারপরে তুমি চিন্তা করবা স্কুলে। এর আগে স্কুল পড়ার কোনো প্রয়োজন নেই, বুঝা গেছে? আগে মেইন বই, আরে ভাই মেইন বই থেকে 100% প্রশ্ন কমন আসে, হয়তো মাঝে মাঝে 1-2 মার্কস এদিক সেদিক হয় এমসিকিউতে। নর্মালি 25টার 25টা এমসিকিউ মেইন বই থেকে আসে, মেইন বইয়ের কনসেপ্ট থেকে আসে, অথবা বোর্ড রিলেটেড, বিগত বছরের বোর্ড রিলেটেড কনসেপ্ট থেকে আসে। তুমি ওইখানে ফোকাস করবা, বুঝা গেছে? মেইন বইটাতে ফোকাস করবা। মেইন বই না পড়ে স্কুল পড়ার কোনো মানে হয় না। আগে মেইন বই পড়ো, আগে মূল বই পড়ো, মূল বইটাকে গুরুত্ব দিয়ে পড়ো, বুঝা গেছে? তো এই হচ্ছে আমাদের মানে আজকের এই ভিডিওর শেষের কথা হচ্ছে যে তুমি ক খ এমসিকিউ শর্ট কোয়েশ্চেন, যেহেতু আমার শর্ট কোয়েশ্চেনও বাড়ছে, তার মানে আমি ক খতে আগে আমরা ক খ কম মার্কস চিন্তা করতাম, যদি আমি খ চিন্তা করি আরো মার্কস বাড়ছে, কিন্তু চতুর্দিকে কিন্তু খ এর জন্য মার্কস বাড়ছে, মানে শর্ট কোয়েশ্চেনের জন্য মার্কস বাড়ছে। ওই জায়গাগুলোতে বেশি বেশি ফোকাস করতে হবে, এমসিকিউ এ বেশি বেশি ফোকাস করতে হবে। এমসিকিউ এর মার্কস 25-এ 25 নিশ্চিত, অথবা 1-2 কাটা দিতে পারে, হিসাব বাদ দিলাম আমরা এটা। তাহলে এখানে কিন্তু এই 72-এর মধ্যে তুমি যদি 65 এরকম কনফার্ম করতে পারো, তাহলে এখানে 28-এর মধ্যে আরো 15 মার্কস তোলা কোনো ব্যাপারই না। আর যারা এখানে 65+ তুলতে পারবে তাদের জন্য 28-এর মধ্যে 28 পাওয়া নাথিং, বুঝা গেছে? আর্টস কমার্সের ক্ষেত্রে সেম কথা, তাদের তো আর প্র্যাকটিক্যাল নাই, বাংলার মতো মান বন্টন, তো তাদের ক্ষেত্রেও সেম কথা। ক খ, এমসিকিউ, শর্ট কোয়েশ্চন এগুলাতে ফোকাস করো, মেইন বই বারবার পড়ো, বোর্ড বারবার সলভ করো, এটা হচ্ছে আমাদের। তাহলে ইনশাল্লাহ এতটুকু বলতে পারি তোমার খুব ভালো রেজাল্ট হবে। এবং ঠিক তোমার টিচার যখন তোমার খাতা দেখবেন বোর্ডে, উনি অবশ্যই মানে তোমার খাতা দেখে ভালো মার্কস দিতে বাধ্য হবে, কারণ তোমার যখন কনসেপ্ট ভালো থাকবে, খাতার একটা ভালো কোয়ালিটি থাকবে, স্যার অবশ্যই ভালো মার্কস দিবেন। স্যারকে শুধু শুধু দোষ দিয়ে লাভ নাই। তুমি খাতা, আমি অনেক খাতা আমরাও তো দেখি যে খাতার মধ্যে কোনো কোয়ালিটি নাই, কোনো প্রেজেন্টেশন নাই, খাতা অগুছালো। তুমি একটা ভালো প্রেজেন্টেশন দিতে হবে তো স্যার যাতে দেখে মনে করেন, বা স্যার যাতে দেখে ইমপ্রেস হন যে না, ভালো স্টুডেন্ট, ভালো স্টুডেন্টের খাতা, এখানে কনসেপ্ট আছে, এখানে ভালো মার্কস দেওয়া যায়, ঠিক আছে? তো আমরা বিশ্বাস করি তোমরা সবাই A+ পাওয়ার যোগ্য, তোমরা সবাই ভালো, তবে তোমাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে কিন্তু তুমি ভালো রেজাল্ট করতে পারবা না। তাহলে আজকের এই ভিডিওটি আশা করি তোমাদের জন্য অনেক উপকারী। আমার এই কথাটা তুমি মাথায় রাখবা এবং মাথায় রেখে এইভাবে পড়াশোনা করবা। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।